শাহাদাতু রাজুলাইনে আদলাইনে, দেখেন বলা হচ্ছে ইউশতারাতু, শর্ত করা হয়েছে লিবাকিয়াতিল আহিল্লাতি, হিলালে জমা কি আহিল্লা, অর্থাৎ এখানে তো রমজানের জন্য, রমজানের চাঁদের জন্য কয়জন সাক্ষ্য দিতে যথেষ্ট?
আহিল্লা। একজন।
একজন, আর ঈদুল ফিতরের জন্য দুইজন,
একজন।
দুইজন।
ঠিক আছে। তো অন্যান্য চাঁদের জন্য তখন কয়জন সাক্ষ্য দরকার? তো বলতেছে কি ওয়াইশতারাতু লিবাকিয়াতিল আহিল্লাতি, বাকি অন্যান্য হেলাল যেগুলো আছে এগুলোর জন্য শর্ত করা হয়েছে শাহাদাতু রাজুলাইনে আদলাইনে, কয়জন সাক্ষী? দুইজন আদেল ব্যক্তির সাক্ষী। এখানে আদালাইনে বলছে, আদিলাইনে বলে নাই, ও মাস্টার বেড়ে সহায় অথবা মুবালাগার জন্য, মানে যার কাছে অধিক কি আছে, আদালত আছে, এমন ব্যক্তিদের দুইজনের সাক্ষীর মাধ্যমে, স্বাক্ষর মাধ্যমে কি হবে, বাকি অন্যান্য চাঁদগুলো কি হবে, সাবেত হবে।
জি।
অতটা বুঝে গেছে? অত আপনি রবিউল আউয়াল বলেন, জিলকদ বলেন, জিলহজ বলেন, এগুলো সাবেত করার জন্য কয়জন লাগবে?
দুইজন।
দুইজন সাক্ষ্য লাগবে, ঠিক আছে। এরপরে অথবা আও হুর, অথবা আও হুররিন ওয়া হুররাতাইনি, একজন স্বাধীন দুইজন স্বাধীন মহিলার সাক্ষী আর সাক্ষ্য।
একজন স্বাধীন
গয় এরা কি গয়রা মাহদুদিনা, এমন অবস্থায় এরা এদের উপর হক কায়েম করা হয় না, ফি গজবি গজব, এদের উপর হদ্দে গজব অপবাদের কোনো কি করা হয় নাই,
গজব।
হদ কায়েম করা হয়নি।
হক কায়েম করা হয় নাই। তখন ওই অবস্থার মধ্যে ওই ব্যক্তিদের সাক্ষ্য কি হবে, কবুল হবে, এরা আদেল হবে, ঠিক আছে। আচ্ছা, এরপর দেখেন তা বলছে ওয়াই ওয়াইদা সাবাতা ফি মাতলাই কতরিন। এখন একটা সুন্দর মাসালা, এটা হচ্ছে ওই যে যে চাঁদ বিভিন্ন মাতালাতে উঠতে হবে নাকি একটা মাতলায় যথেষ্ট, মানে উদিতের স্থান নিয়ে ইখতিলাফ। এটা কেন কি বলতে দেখেন, ওয়াইদা সাবাতা ফি মাতলাই কতরিন, কতর মানে এলাকা, কোন স্থান, কোন একটাই স্থান।
স্থান
তো বলা হচ্ছে কি ওয়াইদা সাবাতা ফি মাতলাই, যদি ওনারা এবার থেকে ওনারা এবার থেকে আমি কি প্রমাণ করব, যদি ফি মাতলাই মানে ফি মাতলাই বলাদাতি, এখন উনি মারা গেল ভালো মতো বলতেছে, ফি মাতলাই কোন শহরের উদিত এই আকাশে যদি কি কি দেখা যায়, চাঁদ সাবেত হয়, আর কোথায় কতরিন বলছে না, ফি মাতলাই কতরিন, কতরিন মানে হচ্ছে কতরহা, কতরিহা বা কতরিহা বা কি রে কতরা, ফি মাতলাই কতরিহা यानी কতরিল বালাদা, যদি ওই শহরের কোন এলাকায়,
কোন শহরে এলাকায় কথা শহরের কোন এলাকায়
জি।
ওই বালাদার ওই শহরের কোন একটা এলাকার মধ্যে কি দেখা যায়, কতর মানে একটা অংশ বোঝায় আর কি, ঠিক আছে।
চাঁদ দেখা। জি।
আর কোন একটা এলাকার মধ্যে কি দেখা যায়, চাঁদ দেখা যায়, লাজিমা আবশ্যক হবে, আর কি কার জন্য আবশ্যক, লাজিমা মানে আবশ্যক, কি আবশ্যক হবে, রোজা রাখা আবশ্যক হবে।
চাঁদ দেখা। জি।
সাইরুন নাসি, সাইরুন নাস মানে
সমস্ত মানুষ।
সাইর মানে আসলে সকল না, সাইরের বাস্তবতা হচ্ছে বাকি, সায়ের বাস্তব অর্থ কি?
বাকি
এটা আমাদের এমনি হয়ে যায় সায়ের মানে সব কিছু, সায়ের মানে সব কিছু, সায়ের মানে কি রে?
বাকি
বাকি। এটা হচ্ছে হাকিকত সায়েরের সমস্ত অর্থ না, ওটা মাজাজের অর্থ, রূপক অর্থ হিসেবে। নয়তো সায়ের মানে কি?
বাকি।
বাকি। তাহলে বলতেছে ও একটা অংশ তো দেখছে, শহরে একটা এলাকা দেখছে, তাহলে বাকি ওই শহরের লাজিমা সাইরুন নাসি, বাকি শহরের মানুষদের জন্য আবশ্যক ফি জাহিরিল মাযহাব, জাহেরি মাযহাব অনুসারে।
জাহির
অর্থাৎ আমাদের মাযহাবের মাযহাবের জাহেরি মত অনুসারে যদি কোনো একটা এলাকার মাতলার মধ্যে যদি কি দেখা যায়, চাঁদ দেখা যায়, বাকি যে সমস্ত এলাকার মধ্যে দেখা যায়নি, বাকি অর্থ সমস্ত না, যারা দেখছে তারা তো এমনি রাখবে, সমস্ত তো মিলবে, যারা দেখছে তারা তো এমনিতে রাখবে, অর্থ হবে কি বাকি, বাকি সমস্ত মানুষের কি রাখতে হবে, রোজা রাখা আবশ্যক হবে।
চাঁদ দেখা যায়। জি না। জি রোজা রাখা।
কথাটা তাহলে এখানে কি বোঝাচ্ছে? এখানে বোঝাচ্ছে যদি কোনো একটা এলাকার মধ্যে চাঁদ দেখা যায়, পুরো ওয়ার্ল্ডের মানুষকে রাখতে হবে, একই দিনে রোজা রাখতে হবে।
রোজা রাখা।
মানে আরব দেশে দেখা গেছে, এখানে সেদিন কি হবে, রোজা হবে। কথাটা বুঝতেছেন? একটা আবার দ্বিতীয় আবার তোমার থেকে আমরা সাবেত করবো অন্যভাবে, সেটা হচ্ছে কি, এটা যদি অর্থ করি ওনার কি অনুসারে, মানে কি ভালো অনুসারে, তো উনি কি বলেছেন, ইদা সাবাতা ফি মাতলাই বালাদাতি, যদি কোনো শহরে মাতলার মধ্যে কি দেখা যায় চাঁদ সাবেত হয়, তো বলা হচ্ছে কি কতরাহা, ওই শহরের কোনো একটা অঞ্চলে, ওই শহরের কোনো একটা
চার
অঞ্চল।
অঞ্চলে মানে কোন দেশের কোন শহরে, কোন দেশের বালাদাতি মানে দেশ ধরেন, তাহলে কোন দেশের কোন শহরের মধ্যে কি দেখা গেছে,
চার
চাঁদ দেখা।
চাঁদ দেখা গেছে, তাহলে লাজিমা সাইরান নাসি, বাকি মানুষের জন্য আবশ্যক। বাকি মানুষ মানে অর্থ হতে পারে এটা যে ওই দেশের বাকি মানুষের জন্য,
জি
ওই দেশের বাকি মানুষের জন্য আবশ্যক ফি জাহির মাযহাব, জাহির মাযহাব অনুসারে।
বাকি।
এটা হচ্ছে মারাগের বালাগত ভাবে অর্থ।
জি
আমার কথাটা বুঝতে ওনার, তাহলে ওনার মধ্যে দুটো জিনিস সাবিত করা যায়। একটা হচ্ছে কি, একটা দেশে দেখলে সবার উপর রাখা ওয়াজিব, আর একটা হচ্ছে কি শুধু ওই এলাকার সবার উপর রাখা ওয়াজিব, যেটা আমরা ওনার মারাগের ভালো থেকে সাবিত করতেছি।
সবগুলো
তোমার এটা এদিকে দাও তো, এখানে আছে, এটা এখানে আছে, হয়ে গেছে। বলছে ফি বালাদাতিন, অর্থাৎ ইদা সাবাতাল হেলাল, যখন হেলাল সাবিত হবে ফি বালাদাতিন, কোন দেশে, কোথায়, ওয়া মাতলাই কতরিহা, এবং ওই দেশের এলাকার মাতলার মধ্যে, ওই দেশের এলাকা মাতলার মধ্যে, তখন লাজিমা সাইরেন না, বাকি মানুষের জন্য।
এলাকা,
তো বাকি মানুষ মানে কোন কিসের বাকি মানুষ? ওই দেশের বাকি মানুষের জন্য। আমার তারা বুঝে গেছে না, বুঝেন নাই? তাহলে এটাও সাবিত হতে পারে। আবার সাইরেন মানুষ মানে পুরো বিশ্বের মানুষের জন্য, এটাও হতে পারে কিনা, তার মানে দুটাই হতে পারে না মাযহাব।
ছোট। জি
তো এখন উনি কি বলতে দেখেন, উনি এখানে কি বলতেছেন, বলছে ওয়া আলাইহিল ফাতওয়া, এর উপরে ফতোয়া ওয়া আকসারুল মাশায়েখ, এবং অধিকাংশ মাশায়েখরা এটার উপরে কি দিয়েছেন ফতোয়ায়ে তানবীর, এখানে তানবীরুল আবসার, কানজুত দাকায়েক, তারপর ফতোয়ায়ে শামী, এই সমস্ত কিতাব আমাদের বাহারুর রায়, বাহারুর রায় কি আছে কিনা জানি না, কানজুত দাকায়েক মধ্যে সরাসরি আছে, বাহারুর রায় দেখা হয় নাই।
এটার উপরে কত রায় দিয়েছেন?
ওগুলোর মধ্যে সরাসরি স্পষ্ট ইবারত আছে, যদি কোনো একটা এলাকার মধ্যে চাঁদ দেখা যায় পুরো বিশ্বের মানুষের কাছে রাখতে হবে, একই দিনে রোজা রাখতে হবে।
রোজা রাখা।
এবং ফতোয়া শামের মধ্যে আছে আকসার মাশায়েখ এটার উপর আমল করেছে, এটার উপর ওয়ালাই ফতোয়া লেখা আছে।
এটা বলে কি ফতোয়া বা চাঁদপুরের মধ্যে একদিকে দেখলে পুরো দুনিয়ায় পুরো রোজা রেখে ফেলে। আচ্ছা, এটা এটা হচ্ছে এক কোট। আবার উনি মারাকে ঘরের মধ্যে ক্লিয়ার করে দিচ্ছেন, বলে কি না কেউ কেউ বলেছেন প্রত্যেক দেশের মাতলা কি আলাদা আলাদা, প্রত্যেক দেশের মাতলা, কারণ এখানে এই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে সুমু লিরুয়াতি, তোমরা চাঁদ দেখলে কি রাখো, আমরা চাঁদ দেখি না, আমরা দেখি দেখি নাই চাঁদ দেখলে রোজা কেন রাখবো?
আলাদা রোজা রাখা।
অনুরূপ ভাবে এটার জন্য একটা এটা তাই হিসেবে একটা হাদিস শরীফ আছে, আমির মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে উম্মে ফজল বিন হারিস রাদিয়াল্লাহু তাআলা আনহা, উম্মে ফজল বিনতে হারিস রাদিয়াল্লাহু তাআলা আনহা, উনি আমির উনি একটা সামনে গেছেন সফরে, একটা মেয়ের একটা কাজে গেছেন আর কি।
হারিস
তো উনি মনে করেন আজকে পহেলা রমজান, শুক্রবার এই শনিবার ছিল, কি বার ছিল রে? শনিবার, তো বা রবিবার ছিল। তো এখন মনে করো রবিবার ছিল, তো উম্মে ফজল এই উম্মে ফজল বিনতে হারিস রাদিয়াল্লাহু তাআলা আনহা এসে আমির মুআবিয়াকে বলতেছেন যে হুজুর আপনার চাঁদ কিরকম দেখছেন, কখন থেকে রোজা রাখতেছেন? উনি বলতেছেন আমরা তো রোজা রাখতেছি রবিবার থেকে, কারণ আমরা চাঁদ দেখছি শনিবারে। বল তুমি কি বার দেখছো? বলছো হুজুর আমি দেখছি শুক্রবারে। আমি দেখছি কি বারে রে? শুক্রবারে।
শুক্রবারে।
শুক্রবারে। তো আমি আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু ছিল সেখানে, ওনারা জিজ্ঞেস করা হলো তুমি কি বার দেখছো? বলছে উনি বলছে আমি কি বার দেখছি শুক্রবারে। তো আমি বলতে আমরা তো শুক্রবার দেখি নাই, আমরা দেখছি শনিবারে। তাহলে আমরা যখন দেখছি তখন আমরা রোজা রাখবো। এটা হচ্ছে যারা কি রাখে ভিন্ন ভিন্ন, উনি স্বামীর মধ্যে আগে দেখছেন, ওনার কথাকে এতমত না করে ওনাদের ওনারা যখন দেখছেন তখন কি করেছেন, না আমাদের মাত্রা আমরা দেখছি আমরা শনিবারে, কথাটা বুঝতেছেন?
ওনারা ওরা যখন রোজা
তো এখন দুইটার উপরে কি আছে শরীয়তের মাসলা মাসাইল আছে, আমার কথাটা বুঝেন নাই? আকসার মাসাইলের একটা আমল, এদিকে একটা আমল, দুইটাই আমল কি আছে সাবেত আছে। তবে এখন কোনটার উপর আমল করব? দেখেন এক সময়ের মধ্যে যোগাযোগ ব্যবস্থা উন্নত ছিল না, যোগাযোগ ব্যবস্থা উন্নত ছিল না। একটা দেশের মধ্যে চাঁদ দেখলে পুরো সবাই এখানে কি রাখতো, রোজা রাখতো, আমার কথা বুঝে না মনে। কিন্তু এখন মানুষ চব্বিশ ঘন্টা মধ্যে পুরো দুনিয়া ঘুরে আসতে পারবে না। এখন এগুলো তো আর অসম্ভব কোনো কিছু হয় নাই। এখন যেহেতু পুরো দুনিয়া ঘুরে আসা সম্ভব এখন একদিনের ভিতরে, এখন তো এই জন্য কান্ট্রিকে কি করে দিচ্ছে, আলাদা আলাদা করে দিচ্ছে।
জি
এটা তোমাদের কান্ট্রি, এটা আমাদের কান্ট্রি, এখানে এই জন্য তো বর্ডার ছাড়া ঢুকতে পারে না, বর্ডারের পাসপোর্ট ছাড়া ঢুকতে পারে কেউ না, কারণ এগুলো এখন কি হয়ে গেছে, আলাদা আলাদা হয়ে গেছে।
বিশ হাজার
বিষয়টা বুঝতে পারলেন? এই জন্য যেগুলো করিবুল বলদ, যেমন বাংলাদেশ, ভারত, পাকিস্তান, এগুলো করিবুল বলদ, এগুলোর মধ্যে সবার হুকুম কি হবে, এক হবে। ওদিকে সৌদি আরব, দুবাই, কাতার, এগুলো হুকুম কি হবে, এক হবে। তো ওরা ওদের মাত্রা অনুযায়ী, আমরা আমাদের মাত্রা অনুযায়ী। এটা আমাদের উপর ফয়সালা। বর্তমান যুগে যারা আলেম আছে তারা এটার উপর ফয়সালা দেয়। যেহেতু আগের সময় চেয়ে এখন সময় কি হয়ে গেছে, পরিবর্তন হয়ে গেছে। তবে কেউ যদি আগেরটা বলে সেটাকে আমরা কি বলবো না, ভুল বলবো না, ঠিক আছে। তবে হ্যাঁ, এজমার খেলাফ করাটা বলে খেলাফ, মনে করেন আমার দেশের মধ্যে কিসের উপর আমল করে সরকারি ভাবে ভিন্ন আলাদা একটা ইয়া করে আমল করে, তো এই টাইমের মধ্যে ওদের সাথে মিলে রাখা এটা ভুল, এটা আজমার খেলাফ, আজমার তো দলাল, বিষয়টা বুঝে গেছে।
এটার উপর মাতলার মাতলার জি জি
সুতরাং ওদের এখানে ওদের ওদের খেলাফ ওদের ইয়া করাটা বৈধ হবে না বলবো না, উচিত হবে না। এখন যেটা আমাদের সরকারি ভাবে চলতেছে ওইটার উপরে কি করতে হবে, এতামাত করতে হবে, ওই হুকুমের উপরে এতামাত করতে হবে। বিষয়টা বুঝে গেছে। আবার অনেকে প্রমাণ করতেছে এটা যে যারা আকসার মাশায়েখকে ফতোয়া দিয়েছেন সেটা কখনো সম্ভব না। এখানে সূর্যের দ্রাঘিমা দিয়ে অনেকবার প্রমাণ করেছেন যে ওদের সাথে কি না সম্ভব না। ওই যারা মানে আকসার মাশায়েখ ছাড়া যারা আছেন তারা বলতেছেন ওদের সাথে যদি তোমরা রোজা রাখো তাহলে কেমন রোজা রাখবে বলো, ওদের টাইম আছে তোমার টাইম মিল নাই, ওদের যখন তুলু হচ্ছে তখন তোমার এখানে গ্রুপ হয়ে যাচ্ছে, সময় তো কি নাই, মিল নাই।
জি
তো ওনাদের দলে যারা বাস মানে আমাদের আমরা যেটা পালন করি সেটা আমাদের দলে হচ্ছে কি আমরা তো একই সময় নামাজও পড়তে পারি না, আমাদের সাথে একই সময় সূর্য ওঠে না, তাহলে এখানে কেন একই টাইমটা আপনারা করতেছেন? অথচ যেখানে মধ্যে আমরা এই ইতিপূর্বে মাসালাগুলো বলেছিলাম যে যেখানে রাত হয় না, এশা হয় না, ওদের জন্য এশা ফরজ না, যদিও একই একটা পড়ে নিতে বলছে কিন্তু এশা ফরজ না, এটা আগে মাসালাগুলো বলছিলাম যারা এশা পায় না এশা ফরজ না।
নয় জি
তো এখন যদি বলেন যে একটা দেশের মধ্যে হলে সবার উপর ফরজ, তাহলে ওদেরও তো ফরজ হয়ে যাওয়ার কথা ছিল। তার মানে বোঝা যাচ্ছে প্রত্যেকের মাতলা আলাদা আলাদা। আমাদের কথা বুঝতেন, এই জন্য এখানে বলে। আর যারা অনেকে যারা ওই বিজ্ঞান দিয়ে প্রমাণ করে ওনারা বলতেছেন কি এটা কোনোভাবে সম্ভব না যে ওদের সাথে আমরা একই সাথে রাখবো, ওদের মাত্রা আমাদের মাত্রা একই রকম হবে, এটা কোনোভাবে সম্ভব না, এরা প্রমাণ করছে। কিন্তু যত প্রমাণ করেন না কেন আপনি বিজ্ঞানটা পরিবর্তনশীল, কিন্তু ফুকাহায়ে কেরামদের কথাগুলো অপরিবর্তনশীল। ওনারা তো কম বিজ্ঞান বুঝেন নাই, ওনারা ইলমুন নুজুমের মধ্যে এক্সপার্ট ছিলেন না ভাই, আওয়াজ করে না, ওরা তো ইলমুন নুজুম ওদের জন্য আবশ্যক ছিল এটা, ওরা এগুলো চন্দ্রবিদ্যা ওদের কি ছিল আগে থেকেই এক্সপার্ট ছিল এরা, এরা কম বুঝে মতো বলে দেন, ঠিক আছে।
জি জি
তো দুইটার উপরে কি আমল যোগ্য, তবে আমরা ওটার উপর আমল করবো না যেহেতু এটা হুকুমতের খেলাফ, এজমার খেলাফ করাটাও কি খেলাফ, এটা মাথায় রাখতে হবে, এটা দলাল।
খালাফ
এর মধ্যে বিষয়টা বোঝা যাচ্ছে। আর যদি ওটা ধরেন ওনার কথা মধ্যে হয়েছে যেটা আমাদেরটা, যদি ওনারা বলে আমাদের তারা এখানে বলে একশো পার্সেন্ট বিষয়ে ওলাই ফতোয়া এটার উপর ফতোয়া হয়ে বসে থাকবে, বিষয়টা বুঝতে দেন যে কারণ এখান থেকে দুইটা কি করা সম্ভব, সাব্যস্ত করা সম্ভব।
সাবিত
কারণ সায়ের মানে যদি আপনি সবাই ধরেন কোন রিক্সার মধ্যে সায়ের মানে সব পাবেন না, সায়ের মানে আসে বাকি অংশ, বিষয়টা বুঝতে দেন। আর এখানে নাচ মানে নাচ আলিফ লামটা আলিফ লামে আহাদা খারেজি, তো নাচ মানে ওই এলাকার নাচ, উনি কোথাও বলে দিয়েছেন পুরো দুনিয়ায়। এখানে বলছে আলা সাইর নাসি ফিল আলম, এর তো কথাটা বলেন নাই, বিষয়টা বুঝে গেছে। তো ওনার ফতোয়া আমরা উইথড্র করতে পারি না, উনি ওনার জায়গার মধ্যে ঠিক আছে এটা বলতে পারি, বিষয়টা বুঝে গেছে। এরপর দেখেন ওয়ালা ইবরাতা, আর কোনো ইবরত নেই, কোনো বিবেচনা নেই, বিরুয়াতিল হালালি নাহারান, দিনের বেলা চাঁদ দেখা কোনো কি নাই, আজকে কত রাত্রে আমার চাঁদ দেখি নাই, চাঁদ দেখি নাই যে আমার রোজা রাখি নাই, এখন দিনের বেলা দেখতেছি কত রাতে চাঁদ উঠে বসে আছে, এটা কোনো এতবার হবে না। দিনের বেলা উঠছে মানে বুঝবেন এটা সামনে রাতে, এটা না, রাতের চারটা আগে উঠে গেছে, রাতের চারটা মানে আজকে রাতে যেটা দেখা যাবে সেটা একটু কি দেখা যাচ্ছে, আগে থেকে দেখা যাচ্ছে। গত রাতের চাঁদ এটা বিবেচনা করা হবে না। বলা হচ্ছে কি এটা বলতে চাই সাওয়াউন কানা ক্বাবলা জাওয়াল আও বাদাহু, আপনি জাওয়ালের আগে দেখেন জাওয়ালের পরে দেখেন, দুটোই কি এক সমান, দিনে দেখলে একই অবস্থা।
দোহাই কোবরার আগে যদি দেখা যায়
তো এটা কিসের কিসের চাঁদ হবে? ওয়া হুয়া, আর ওই চাঁদটা হবে আল-লাইলাতুল মুস্তাকবিলা, ওইটা হবে কিসের?
ليلة المستقبل في المختار
পরবর্তী রাত,
ওয়া হুয়া কমরুল লাইলাতিল মুস্তাকবিলা ওয়া হুয়া কমরাতুল কাজার, এটা হচ্ছে কি সামনের রাতের ঘিরে চাঁদ ফিল মুখতার, এটা হচ্ছে কি গোল মুখতার গোল।
مستقبلا চন্দ্র
সেটা বুঝে গেছে না বুঝে নাই? কারণ গয়র মুখতার গোল আছে যেটা আগের দিনের চাঁদ, ইমাম আবু ইউসুফ থেকে কথাটা বুঝতে হবে। এটার উপর আমাদের আকসার মাঝে কি করেন নাই, আমল করেন নাই, এটার উপর কেউ ফতোয়া দেন নাই, যেটা মুখতার সেটার উপর ফতোয়া দিয়ে দিয়েছে। এরপর আসেন,
এখন যদি মনে করেন যে সৌদি সৌদি আরব থেকে ঈদের দিন বিমানে উঠছে, বাংলাদেশে এসে দেখতেছে রোজা, তখন কি করবো?
বুঝি নাই না?
সৌদি আরব থেকে ঈদের দিন যদি আসে, ও একদিন আগে করে ফেলতেছে না, বাংলাদেশে এসে দেখতেছে রোজা রয়েছে বাংলাদেশের হিসেবে।
হ্যাঁ, তো ওরা বাংলাদেশের হিসেবে রাখবে। সুমু লিরুয়াতিহি ওয়াফতারু লিরুয়াতিহি, দেখলে রোজা রাখবেন, দেখলে ভাঙবেন।
ওখান থেকে যদি কিছু খাবার দাবার খায় খায় আসে
কি খাওয়া দরকার এসেছে?
মানে উনি বলতেছে যে সৌদি আরব থেকে একটা রোজা রেখে চলে আসছে,
সৌদি আরব থেকে,
রোজা রাখে নাই, মনে করো উদুল ফিতরের দিন আসছে আর কি, তো ও তো ভেঙে ফেলছে, ওর তো একটা ঈদ হয়ে গেছে এখানে, ও তো এখানে শুভ সাদিক পাই গেছে না, ওর এখানে
না না একটা না, ঈদের ভিতরে যে যে বলতেছে
জি জি
একটা নাই তো আর এগুলা। এখানে কথা বলতে কোনটা নিয়ে ওখানে উনত্রিশটা রাখছে, মানে কি রাত্রে চাঁদ দেখা গেছে এটা ডিক্লেয়ার হয়েছে, আবার এখানে এসে তিরিশটা তিরিশটা পাচ্ছে, তখন কিরকম হবে? যেখানে যেটা পাচ্ছে সেটা কি করবে, এতবার করবে। আচ্ছা, এরপর দেখি আরটা হচ্ছে কি বাবু মালা ইউফসিদু সোমা, বাবু মালা ইউফসিদু সোমা। আচ্ছা, বাবু ওই জিনিসটা আলোচনা, মালা ইউফসিদু যা কি করবে না, ফাসাদ করবে না, আর সোমা রোজাকে, যা রোজা কি করে না, ফাসাদ করে না।
রোজাকে
দেখেন কি বলতেছে, ওয়া হুয়া আরবাআতু ওয়া ইশরুনা শাইয়ান, কয়টা?
চব্বিশ চব্বিশটা
চব্বিশটা। এটা তাকরিবান আর কি, তাকরিবান কয়টা? চব্বিশটা, মানে আরো বাড়তে পারে, ঠিক আছে?
চব্বিশ
আর মাসলা পুরোই মাসলা তো বাড়বে, এগুলো কি থাকবে, বাড়তে থাকবে।
বারো।
এখন দেখেন কিরকম মা বলা হচ্ছে কি, এক নাম্বার হচ্ছে মা লাউ, এটা মায়ে জায়দা বলতে পারবে কিংবা মায়ে মাসদারিয়া, মায়ে জায়দা কিংবা কি মায়ে মাসদারিয়া, আচ্ছা, অথবা মায়ে নাকেরা, ওই শাইয়ান থেকে এটা সিফত হচ্ছে আর কি, ঠিক আছে? আচ্ছা, মা লাউ আকালা, যদি কেউ খায়, আও শারিবা অথবা পান করে, আও জামা অথবা জামা করে, নাসিয়ান ভুলে, তাইলে ভুলে মানে কি রকম, ওর কাছে এখন রোজা সেটা হবে না, মাথায় নাই এটা।
খাই পান করে যেভাবে বলে
নাসের মানে অসভ্য নয়, অসভ্য মানে হচ্ছে খতিয়ান, খতিয়া খতান হলে কি ভেঙে যাবে, রোজা ভেঙে যাবে, কারণ এটা কামদান।
লড়াই
কিন্তু নাসিয়ান মানে ওর কাছে রোজা যে আছে সেটা ওর খবর নাই, জানে না সে, সে পানি পান করে ফেলছে।
সেটা খবর নাই।
তাহলে কি আরো বলতেছে এটা হাদিসের মধ্যে এটা এমন রিজিক যেটা আল্লাহ তাকে খাইয়েছেন, এটা আল্লাহ খাইয়েছে বলতেছেন, এটা কে খাওয়াইছেন?
জি
যে আল্লাহ খাওয়াইছে, মানে আল্লাহ তার জন্য এটা বেহতর মনে করেছেন, আল্লাহ এটা খাওয়াই দিয়েছেন। তা আপনি আমি কে খাওয়াই দিলি সেটা বুঝতেছেন? এই জন্য এটা কি ভাঙবে না, রোজা ভাঙবে না। এখন কষ্ট হচ্ছে হুজুর, মুখের মধ্যে খাবার নিছে, দুই তিনবার খাইছে, আর এক বছর খাবার নিছে, মুখের মধ্যে রাখছে, মানে চাবাচ্ছে, মনে করছে কিরা আমাদের রোজা। এখন ওগুলো ফেলবে না, খাই ফেলবে। যদি বলতে হয় ফেলে দেয় তাহলে তার রোজা হয়ে গেছে, যদি খেয়ে ফেলে রোজা ভেঙে গেছে, তবে কফার লাযিম হবে না, লাযিম হবে কি কাজা।
আচ্ছা,
কি লাযিম হবে রে? কাজা লাযিম, কফার লাযিম হয় যখন আফসাদ করে, মানে ইফসাদ করে, নিজে থেকে ফাসাদ করলে, ওইটা তো আপনি যতক্ষণ রাখছেন এখানে অটোমেটিক চাবাই ফেলছেন না, এখন গিলার মুহূর্ত গিলা এসে গেছে, এখন অটোমেটিক ফাসাদ হয়ে গেছে, আপনি ইফসাদ করেন নাই।
ভেঙে ফেলে।
হ্যাঁ, আপনি কি করছেন, মনে হয় এটা খাইছেন, খাওয়ার পরে এখন একটা বিষয় দেখেন, খাই ফেলছেন, খাওয়ার সাথে রোজা ভেঙে গেছে না, বলো তো এরপর ও আবার খাচ্ছে, ও বলতে এমনি আমার রোজা ভেঙে গেছে, ভেঙে গেছে, এখন আরো খাই, ওইটা খাইলেও কি হবে না, কফার আবশ্যক হবে না, কারণ অলরেডি ভেঙে গেছে।
জি,
আপনি রোজা রাখছেন, মনে আছে, তারপর খাচ্ছেন, এটা হচ্ছে ইফসাদ, তার নিজে থেকে এটা মধ্যে কফার লাযিম। আর যেটা আপনি চাবাচ্ছেন, এটা ঢুকতেছে ঢুকতেছে, মনে মনে পড়ে গেছে, ডুমুর ঢুকে গেছে ভিতরে, কথাটা বুঝে গেছে। তো এই অবস্থার মধ্যে কাজা লাযিম হবে, কাফার লাযিম হবে না। এটাই মুতামাদ আলাইহি। কোন ফতোয়া শামী সহ বিভিন্ন কিতাবের মধ্যে এর উপর কি দেওয়া আছে, ফতোয়া বাস আছে, এর মধ্যে এর উপর ফতোয়া দেওয়া আছে, সেটা বুঝতেছেন? মানে এটার উপরে ফতোয়া। আচ্ছা, এখন কথা হচ্ছে আকালা শরীফ তো বুঝলাম, জামা এখন সে জামা করতেছে, মনে করছে কিনা আমাদের রোজা, বলো এটা বলা মাত্র যদি ভিতরে থাকলে বের করে ফেলে, ও ভিতরে আছে কি করেছে, সাথে সাথে বের করে ফেলছে, তখন সে না আসি, আচ্ছা এখানে ঢুকায় বসে আছে, তাহলে সে এটা কি ভেঙে গেছে, রোজা হবে, তবে কি হবে না।
খাবার হবে না।
আচ্ছা ঢুকায় একটু করে ঢুকায় বসেছিল, বসে থাকার পর আবার শুরু করে দিয়েছে, মানে ঢুকানোর পরে পরে একটু বসেছিল, তারপর বের করে ফেলছে, আবার ঢুকাইছে, বলো তারপরে কফলা দেবে, মানে কেন বলে এটা একসাথ নয়, কারণ একটু করেছিল তখন তো ভেঙে গেছে, তো ভেঙে যাওয়ার পরে এগুলো আর এরপর বলে কি না আর মোতাবার নয়, বিষয়টা বুঝে গেছে না বুঝেন নাই? তো অনুরূপভাবে মানে আপনি এখানে বসে থাকতে পারবেন না, সাথে কি করতে হবে, বের করে ফেলতে হবে। তো এখন বিষয়টা মনে করেন আপনারা রাতের মধ্যে সেরিটারিকে আপনার জল ভরে গেছে, আপনি গতি করতেছেন, এখন হঠাৎ করে মনে রাখতে কিরে সুবে থাকতে উঠে যাচ্ছে মনে হয়, ফজর ফজর হয়ে যাচ্ছে মনে হয়, এই বইয়ে আপনি অ্যান্সার না করে বের করে ফেলছেন। কোন বইয়ে?
ওই সুবিধা করে যাচ্ছে।
মানে হয়ে যাচ্ছে, এই বইয়ে আপনি অ্যান্সার না করে বের করে ফেলছেন। এখন আপনি বের করছেন তো ঠিক আছে, এখন আপনার মধ্যে তো ওই যে রসুয়া মানে যেটা রসখুন আপনার চাহিদা তো হয়ে গেছে, এখন সফল টফল হওয়ার পর আপনার অ্যান্সার হয়ে গেছে, রোজা ভাঙবে কিনা? ভাঙবে না, কারণ যখনই আপনার কাছে মনে হয় তখন আপনি খুলে ফেলছেন। এখন যেটা হয়েছে সেটা হচ্ছে অনিচ্ছা, অনিচ্ছা হবে, কথাটা বলে এটার মাধ্যমে কি হবে না, কারণ এমনিতে অ্যান্সার হলে কি ভেঙে যায়, এটার মাধ্যমে রোজা ভাঙবে না, ঠিক আছে। এরপর দেখেন ওয়াইন কানা লিন্নাসি কুদরাতুন আলা এখন যে না আসি বলা অবস্থায় খাবার খাচ্ছে, এখন আপনি দেখছেন, আপনি কি করবেন? বলে যদি দেখেন যে যে খাচ্ছে তার কাছে কুদরত আছে আলাসম, রোজা রাখার কুদরত তার মধ্যে সেই শক্তি দেখা যাচ্ছে, একদম সব ফিটফাট, ঠিক আছে? তো বলতে কি ইউজাক্কিরুহু বিহি, ইউজাক্কিরু সে স্মরণ করিয়ে দিবে, হু তাকে, বিহি বিসম, হ্যাঁ ইউজাক্কিরু সে স্মরণ করে দেবে, কে স্মরণ করবে দেবে? এটা ফাইল, এটা মার রাআহু ইয়াকুলু, যে দেখেছে সে খাচ্ছে। আমি দেখতেছি এদিকে আরে খাচ্ছে বসে বসে, আমি দেখতেছি ও মোটামুটি ভাবে রোজা রাখার যোগ্যতা আছে, তাহলে ওকে আমি করে দিতে হবে, স্মরণ করে দেবে। স্মরণ করে দেওয়াটা ওয়াজিব, প্রত্যেক ব্যক্তির আমাদের স্বামী দেওয়া আছে, এটা ওয়াজিব, আমাকে কি করে দিতে হবে? স্মরণ করে দিতে হবে। যদি স্মরণ করেন আমি গুনাহগার হব, কারণ আমি আল্লাহর হুকুমকে তবদিল করার চেষ্টা করতেছি। আচ্ছা বলছো ওয়া কুরিহা আদম তাসকিরি, তাকে স্মরণ করে না দেওয়াটা কি মাকরুহ, কোন মাকরুহ তাহরিমি, গুনাহগার হবে। এরপর দেখেন ওয়া ইল্লাম ইয়াকুল লাহু কুওয়াতুন, দেখতেন যে সে আদম মারা হয়ে গেছে রোজা রেখে, এখন খাচ্ছে বলে বলে খেয়ে ফেলতেছে, তাহলে বলতেছে ফাল আউলা আদম তাসকিরি, এখানে উত্তম হচ্ছে তাকে স্মরণ করে না দেওয়া, কারণ তাকে খাওয়াচ্ছে কি খাওয়াইতে থাকুক, খাইতে থাক, সেটা বুঝতেছেন।
আল্লাহ
আরো তো এমন দুর্বল, তো দুর্বল তো হয়ে যায়, এই জন্য কি করতেছেন আল্লাহ খায়া খাওয়াচ্ছেন, তাই খাইতে থাকবে, বিষয়টা বুঝে গেছে। অথবা দেখেন আও আনসালা, এখানে আরেকটা মাসালা, যদি কেউ অ্যান্সার করে বিনজরিন, দেখে দেখে অ্যান্সার হয়ে গেছে, বুঝেন নাই?
দেখ
অ্যান্সার মানে এখানে না, বিনজরিন মানে বিনজরিন ইলা ফরজিল মারাতি, মহিলার
লজ্জা
লজ্জাস্থান দেখে ওর মধ্যে অ্যান্সার হয়ে গেছে, ওই অ্যান্সারের মাধ্যমে কি হবে না,
বলা ভাঙে যাবে
তবে হস্তমৈথুনে ভেঙে যাবে। এখানের মধ্যে কামাল শাহওয়াত আছে, আমরা আগে বলছিলাম, এটার মধ্যে কি করবে না, ভাঙবে না। আও আও ফিকিরিং, চিন্তা করতেছে একটা মেয়েকে নিয়ে চিন্তা করতেছে, ওর ওয়াইফকে নিয়ে চিন্তা করতেছে, দীর্ঘদিন ধরে বিদেশে আছে, এরকম অ্যান্সার হয়ে গেছে, তাহলে কি হবে না, রোজা ভাঙবে না। হ্যাঁ, এটা বিনজরি কেন বলছে, মানে এর বিপরীত হচ্ছে বিমাসি, মাছ যদি করে, বড় তো কাপড় উপর মাছ করছে, স্পর্শ করছে কাপড়ের উপর, তবে কাপড়ের উপর হারারত পাওয়া যাচ্ছে ভিতরে, যেমন আমাদের এই যে পাঞ্জাবি এখানে উপরে দিলে ভিতরে হারারতটা পাওয়া যাচ্ছে, উষ্ণতাটা উষ্ণতা পাওয়া যায়, একদম সোয়েটার বললে না, মোটা কাপড় পরলে এটার মধ্যে কি, যেমন আমাদের মহিলা শাড়ি পরে থাকে, থ্রি পিস পরে থাকে, ওগুলোর মধ্যে উষ্ণতাটা এরকম গরম গরম কাপড় মধ্যে সুর উষ্ণ বের হয়ে যাবে এখানে, তো এখানে এখানে যেগুলো কাপড় থাকে এগুলোর মধ্যে কি পাওয়া যাবে, উষ্ণতা।
উষ্ণতা পাওয়া যায়।
তো ওইগুলো ধরো যদি কি করে অ্যান্সার করে, আকসার মাসের ফসল হতে হচ্ছে তার কি ভেঙে যাবে, রোজা ভেঙে যাবে। অ্যান্সার করে বড় জোর কিছু করে না, এমন হচ্ছে ধরার পরও অ্যান্সার ভেঙে যাবে। যদি কখন হাতের তার দিয়ে স্পর্শ করে ফতোয়া বাজাজ বা ইত্যাদি ইত্যাদি ফতোয়ার মধ্যে অনুভাবে বোধহয় স্বামীর মধ্যে ওনারাও লিখতেছেন যদি হাতের তালুদার মধ্যে স্পর্শ করে তারপরে কি ভেঙে যাবে, রোজা ভেঙে যাবে। কথাটা বুঝে যদি অ্যান্সার হয় আর কি, এমন তো লেগে ভেঙে যাবে, অ্যান্সার হতে হবে তো। এরপরে বলতে বলতেছে ওয়াইন ওয়াইন আদামান নজরুল, যদি আবার দীর্ঘক্ষণ নজর চলতে আছে, এ নজর থামাচ্ছে না, এমনি তাকায় আছে, বুঝেন নাই, নজরটা চলতেছে, আবিল ফিগার ফিগারও চলতেছে, ঘন্টা দেড় ঘন্টা চলছে, তারপরে কি হয়ে গেছে, অ্যান্সার হয়ে গেছে, তারপরও রোজা ভাঙবে না, কারণ এখানের মধ্যে কোনো শাহওয়াত জাহের হয় নাই, ও লুজ হয়ে গেছে, এই জন্য দেখার পরে কি হয়ে যাচ্ছে, বেড়ে যাচ্ছে, মানে ওর মর্দানিয়া শক্তি কমে যাচ্ছে, দেখে বের হয়ে যাচ্ছে না, তার মানে কি ওর মর্দানি শক্তি কমে গেছে।
বন্ধ হয়েছে।
মর্দানি শক্তি কমে কিভাবে যায়? অনেক সময় যারা বেশি হস্তমৈথুন করে, আলিয়াসবিল্লাহ, হস্তমৈথুন যারা করে তাদের কি হয়, অনেক সময় প্যান্টের চেনের সাথে যদি লাগে ঘর্ষণ হয়, হ্যান্সার হয়ে গেছে। ওয়েট লিফটিং করতেছে, হ্যান্সার হয়ে গেছে, মানে বড় বিশাল চল্লিশ পঞ্চাশ কেজি দিচ্ছে, হ্যান্সার হয়ে গেছে। কথাটা বুঝতেছেন? অন্যভাবে দেখার সাথে কি হয়ে গেছে, হ্যান্সার হয়ে গেছে। এগুলো দুর্বল পুরুষের পরিচয়, মানে এদের এগুলো কি হয়ে গেছে, দুর্বল হয়ে গেছে। কথাটা বুঝতেছেন? এরপর দেখেন তারপর আউই দাহানা, অথবা কি করছে, তেল দিছে, মাথায় তেল দিছে আর কি, আউই তাহালা, অথবা সুরমা দিয়েছে, ওয়ালাউ উজিদা ওয়ালাউ ওয়াজাদা তামুহু, যদিও বা ওই কি তেল এবং সুরমার স্বাদ পাই কি হলকি, ওয়া তেল দিছে মাথার উপরে, একদম সুগন্ধি তেল, ওটার স্বাদ গলার মধ্যে এসছে, সুরমা দিছে স্বাদ গলার মধ্যে আসছে, ওই অবস্থার মধ্যেও কি ভাঙবে না, রোজা ভাঙবে না।
তেল লাগে শূন্য তেল গলায়
বলে কেন? তানবীরুল আবসার অথবা এই স্বামী এদের মধ্যে দেখতেছে এই যে শরীরের মাথার মধ্যে দিছে, মানে মাথার মধ্যে ছোট ছোট ছিদ্র আছে না, না ঘাম উঠতে বেরোয়, ছিদ্র আছে, ওই ছিদ্র দিয়ে ঢুকছে নাকি ঢুকে নাই?
জি
চোখের মধ্যে ছিদ্র আছে না, আপনারা পানি উঠতে আসে, ছিদ্র আছে। তো এগুলোকে বলা হয় মুসাম। কি বলা হয় রে? শরীর ছিদ্র। যেমন এখানে ঘামের একটা ছোট ছোট ছিদ্র আছে না, এগুলো কি বলা হয়? মুসাম। মুসাম মানে কি রে? ছিদ্র বলেন না, কি ছিদ্র? আর কতগুলো আছে মানফাস, মিম নুন ফা দাল, মানফাস। মানফাস মানে হচ্ছে দেখি এমন ছিদ্র যেগুলো রোজা ভাঙার জন্য মোতাবেক, এমন ছিদ্র রোজা ভাঙার জন্য, যেমন নাকের ছিদ্র, মুখের ছিদ্র, পায়খানার রাস্তার ছিদ্র, এগুলো হচ্ছে মানফাস।
রোজা
এগুলো দিয়ে যদি ঢুকে তখন ভাঙবে, যদি এগুলো যদি না ঢুকে ভাঙবে না। কথা বুঝতে এগুলো আকসার মশাইকে এটার উপর ফতোয়া দিয়েছেন। এই জন্য ইনজেকশন দিলে রোজা ভাঙে না। এটা কি নিচে ঢুকেছে, ডান দিকে ঢুকেছে, না এদিকে ঢুকেছে? তাহলে এটা হচ্ছে মুসাম দিয়ে ঢুকেছে, মানফাস দিয়ে না। তাহলে এদিকেও ঢুকছে, এগুলো কি মুসাম কি নয়, মানফাস নয়। চোখ মানফাস, চোখে ড্রপ দিছে, রোজা ভেঙে যাবে? ভাঙবে না। কেন? মানফাস না। এগুলো ছোট ছোট মানফাস, এগুলো হচ্ছে মুসাম ছিদ্র, এগুলোকে শরীরে এতবার করে না। যেমন নাকি মনে করেন আপনি এদিকে যাচ্ছেন, ধোয়া কোথাও ঢুকেছে, এগুলো ঢুকছে কোন দিকে? মুসাম দিয়ে ঢুকছে। আমি বড় নাক বন্ধ করছে, তারপর ঢুকেছে, কেন ঢুকছে? মুসাম দিয়ে ঢুকছে। বিষয়টা বুঝে গেছে না বুঝেন নাই? এমনি স্বাভাবিকভাবে মাথায় পানি দিলে অনেক সময় গলা দিয়ে ঠান্ডা লাগে না, কারণ এখানে ঠান্ডাটা কোন দিকে ঢুকতেছে? মুসাম।
দিয়ে ঢুকতেছে। বিষয়টা বুঝতেছেন? আচ্ছা, তো এখন বিষয়টা হচ্ছে কি, এরকম ঠান্ডা লাগার জন্য গোসল করা বা মাথার উপর পানি দেওয়া যায় কিনা? ইমাম আজমের ফতোয়া হচ্ছে এরকম ক্লান্তি দূর করার জন্য মাথার উপর পানির উপর পানি ঢালা, পুকুরের মধ্যে কত করে ডুবে যাচ্ছেন, এগুলো করা মাকরুহ। কে বলছেন? সাহেবেন বলতেছেন এটা জায়েজ। কেন? রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এভাবে করেছেন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন ক্লান্তি এসে যাচ্ছে, তো ওই টাইমের মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঠান্ডা হওয়ার জন্য কি করেছেন? ঠান্ডা কিভাবে হয়? ঠান্ডা তো হলকের মধ্যে আসে, ক্যাপ কি দিয়ে আসছে? মোসাম দিয়ে আসছে। তো দুইটা রোজা ভাঙার কারণে হতো, তাহলে রোজা ভাঙে যেত। হলক দিয়ে ঢুকছে, হলক দিয়ে ঢুকে কোথায় যাবে? জমে তো থাকবে, পেটে তো যাবে। রোজা ভাঙে কখন? কোথায় ঢুকলে? পেটে, অথবা মা বি হুকমুল বাতেন, অথবা মগজে ঢুকলে, দুইটা ঢুকছে তো। আমার কথাটা বুঝতে হবে, অথবা মাথাতে ঢুকছে, মাথায় যদি ঢুকে এই মোসাম দিয়ে ঢুকে যদি মগজে ঢুকে যায়, ভাঙবে?
না না
ভাঙবে না। মাথা দিয়ে এটা বিষয় মারি দিয়েছে এদিকে, ভাঙবে?
না।
ভাঙবে না। কারণ কেন ভাঙবে না? যেহেতু মোসাম দিয়ে ঢুকে না, প্রবেশ করে নাই। আমারও তারা বুঝতেছেন না, বুঝেন নাই? এখন দিয়ে মনে করেন ওই যে এখন নতুন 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 মাসালা, যেমন পিআরপি করাই, পিআরপি থেরাপি নাম শুনছেন? যেমন চুল চলে যায়, মাথার উপরে ইনজেকশন ইনজেক্ট করে, মানে আপনার থেকে প্লাজমা সংগ্রহ করবে, আপনার রক্ত থেকে, আপনার ব্লাড থেকে প্লাজমা নিয়ে ওই প্লাজমাটা মাথার উপরে কি করে? ইনজেক্ট করে। ওগুলো যদি করা হয় তাহলে রোজা ভাঙবে কিনা? রোজা ভাঙবে না, কারণ এগুলো কি নয়?
মানে
মানফাস নয়। বিষয়টা বুঝে গেছে? এটার উপরে ফতোয়া। তারপর আর যদি কথা হচ্ছে এখন ওই পিআরপি গুলো করানো যায় কিনা, এখন তো মানুষ এগুলো যায় জিজ্ঞেস করা বলে চিকিৎসা করা কেন? পিআরপি মুতলক ভাবে না যায়, কারণ রক্ত দ্বারা চিকিৎসা করা কি হারাম? রক্ত হারাম না?
জি।
হারাম দিয়ে যদি চিকিৎসা করাও হারাম।
হ্যাঁ।
এগুলো রক্ত দিয়ে, রক্ত দিয়ে প্লাজমা নিয়ে ওই রক্তগুলো আপনার ভিতরে কি করতেছে? আবার ইনজেক্ট করতেছে আপনার।
ইনজেক্ট।
হ্যাঁ, এগুলো জায়েজ হবে কখন? যখন চুলের জন্য, মানে চুল চলে যাচ্ছে, এটা দ্বারা কোনো উপায় নেই, এটাই করতে হবে। ডাক্তারের শেষ ফয়সালা দিয়েছে, মানে আপনাদের কি কি করতে হবে? পিআরপি করতে হবে, এটা ছাড়া আর উপায় নাই। তখন এটা কি হতে পারে? জায়েজ হতে পারে, অন্যদের কি হবে না জায়েজ, কারণ রক্ত দিয়ে কাজ করে। ঠিক আছে, এটা মাথায় রাখতে হবে। এরপর দিকে এটা হচ্ছে মূল মাসালা। এরপর দিকে আচ্ছা এখান থেকে কালকে বলবো, আমি তার জন্য এখান থেকে।